আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে আমরা কথা বলবো খুব সেন্সিটিভ একটি বিষয় নিয়ে, যেটা আপনারা আমাদের থাম্বনেল দেখে হয়তো বুঝেই গেছেন যে টাকা দিয়ে বিদেশ যাবেন না মৃত্যু কিনবেন। আসলে এখানে আমি কোনো রিপোর্ট করছি না, কোনো কিছু না। আমি নর্মালি যারা আমার অডিয়েন্স আছেন জানেন যে আমি বিভিন্ন দেশের ভিসা সম্পর্কে আপনাদের আইডিয়া, তথ্য দিয়ে থাকি। আ তো আজকে আসলে কোনো দেশে যাওয়ার ব্যাপারে আপনাদের তথ্য দিব না, কিন্তু আপনাদের সতর্ক করব। আপনারা এই দেশটিতে যাওয়ার আগে বা এই দেশগুলো নিয়ে আসলে চিন্তা করার আগে সতর্ক করব এবং কিভাবে এখান থেকে বাঁচতে পারবেন বা কিভাবে চেক করতে পারবেন এই ব্যাপারগুলো নিয়ে আসলে একটু আমি আপনাদের জানার চেষ্টা করব। আজকের একটা নিউজে দেখলাম যে লিবিয়া থেকে একশো ছয় জন বাংলাদেশি ভাই ফেরত আসছে অসরকারিভাবে, এবং আসার পরে তাদের কথাগুলো শোনার পরে মানে আসলে কি বলবো যে মানে খুবই মানে কি যে একটা অবস্থা হয়ে গেছে ভিতরে ওটা বুঝাতে পারবেন না। আসলে আপনারা হয়তো যারা নিউজ সব দেখছেন বা জানেন তারা বুঝতে পারছেন যে কতটা কষ্ট, কত টাকা নষ্ট, জীবন চলে যাওয়া, মানে কি যে একটা ব্যাপার ভাই, খুব বাজে অবস্থা। সো আজকে আমরা কথা বলবো লিবিয়া নিয়ে। যারা লিবিয়া হয়ে ইটালি যেতে চান বা ইউরোপে যেতে চান তাদের কিছু সতর্কতামূলক আহ, তথ্য দেওয়ার চেষ্টা করব। তো তার আগে একটা ব্যাপার একটু ক্লিয়ার করে বলে নিই ভাই, যারা ভাবছেন যে কোনো দরকারে আমাকে ফোন দিবেন, মেসেজ করবেন, কল দিবেন, এই ব্যাপারটা করার আগে একটা মিনিট আমার কথাটাকে একটু ক্লিয়ার ভাবে শুনে নেন এবং বুঝে নেন। আমার বেশিরভাগ ভিডিও তো হচ্ছে আমি আহ, বিদেশি ইনফরমেশনগুলো দেই। অনেক ভাই আছেন ভিডিও শুরুতেই মনে করেন যে নাম্বারটা পেয়ে গেছেন, পেয়ে মনে করেন ফোন দিয়ে বসেন, ভিডিওতে কি বলছি না বলছি কিচ্ছু বুঝেন না, কিচ্ছু শোনেন না, ফোন দিয়ে আবার জিজ্ঞেস করেন। যেই জিনিসটা আমি ভিডিওতে বলছি সেম কোশ্চেনটা আপনারা করেন। সো দয়া করে জিনিসটা করবেন না, পুরো ভিডিওটা দেখেন, অন্য যে কোনো ভিডিও হোক, অন্য যে কোনো দেশ সম্বন্ধে আইডিয়া হোক, পুরো ভিডিওটা দেখেন। তারপরে যদি আপনার প্রশ্ন থাকে আপনি আমাকে হোয়াটসঅ্যাপে নক দেন। আর আরেকটা ব্যাপার হচ্ছে আপনারা ডাইরেক্ট প্লিজ কল দিবেন না, আমি নানান কাজে ব্যস্ত থাকি, নানান সময় আর নানান জায়গায় থাকি। সো আপনারা আমাকে হোয়াটসঅ্যাপে মেসেজ দিয়ে রাখেন অথবা কমেন্টে কমেন্ট করেন। আমি যখন ফ্রি হই, সময় পাই, আমি অবশ্যই আপনাদের রিপ্লাই করব। আপনাদের যে কোনো ধরনের হেল্প দরকার হলে আমি সেটা করব। আর যদি আমি মনে করি যে আপনাদের সাথে কথা বলে আপনাদের আরও হেল্প করা যাবে বেশি করে, আমি অবশ্যই আপনাদের সাথে কথাও বলবো। কিন্তু আপনারা সারা দিন অনেকে আছেন ভাই, ফোনের পর ফোন দিতে থাকেন। সো এই জিনিসটা আসলে দয়া করে করবেন না, আপনারা হোয়াটসঅ্যাপে মেসেজ দিন। যাই হোক, চলে আসে আমার মূল ভিডিওতে। লিবিয়া। লিবিয়াটা কিন্তু আহ, মানে খুব মানে কি বলবো একটা দোটানার মতো একটা অবস্থা। অনেকে হচ্ছে এই জায়গায় যায়, গিয়ে আসলে চাকরি বাকরি করে, মোটামুটি কিছু টাকা পয়সা আর্ন করে, অল্প স্যালারি। কিন্তু আরেকটা গ্রুপ যায় হচ্ছে গিয়ে গেমের জন্য। গেম হচ্ছে গিয়ে তারা মানে সমুদ্র পার হয়ে, সাগর পাড়ি হয়ে তারা বিদেশ যায়, মানে ইটালি যাবে বা ইউরোপে যাবে, মেইনলি হচ্ছে টার্গেট ইটালি থাকে। সো এই জিনিসগুলো করে, তারপরে কি করে মাফিয়া চক্রে পড়ে জীবনটা একদম শেষ।
টাকা পয়সা থেকে শুরু করে সব শেষ। মাইর খাইতে হয় চব্বিশ ঘন্টার মধ্যে আঠারো ঘন্টা, খাবার দাবার কিছুই দেয় না। মানে কি যে একটা বীভৎস অবস্থা, যারা একমাত্র এটা ফেস করছে তারা ছাড়া এই জিনিসটা কেউ বুঝবে না, কেউ বলতে পারবে না। সো এই জন্য আসলে আমি মানে চাচ্ছি আপনাদের সতর্ক করতে যে লিবিয়া যদি আপনারা কোনো কাজে যেতে চান, লিবিয়াতে যদি আপনাদের জব হয় বা এই ধরনের কিছু হয়, আপনারা খুব সতর্কর সাথে যান। কারণ অনেকে হচ্ছে যে আপনার প্রপার জব করে, কিন্তু কি হয় আপনার ঘর থেকে বের হলে মাফিয়ার চক্করে পড়ে যায়, প্রপার কাগজ থাকে না, পুলিশের চক্করে পড়ে যায়, পুলিশ মাফিয়ার কাছে বেচে দেয়, নাহলে থানায় জেল খাটতে হয়, নাহলে মাফিয়ার কাছ থেকে টাকা দিয়ে ছুটতে হয়। এই যে সমস্যাগুলা, এগুলো আপনাদের আগে জানতে হবে যাওয়ার আগে। আপনারা ডাইরেক্ট মনে করেন যে দালাল একজন বলছে যে আপনারা মনে করেন যে বিদেশ নিয়ে যাবে, এই স্বপ্ন ওই স্বপ্ন, ইতালি পাড়ি করে দিবে, বা ইতালি পৌঁছায় দিবে, পনেরো লাখ বিশ লাখ টাকা যা বেরোবে, তিরিশ লাখ চল্লিশ লাখ জরিমানা নিতে বহুত রেকর্ড আছে। সো লিবিয়া হয়ে আমি মানে চাইবো যে আমার কোনো ভাইয়েরা যাতে না যায়, এ হচ্ছে এক। আর দ্বিতীয়ত যেটা হচ্ছে আপনারা এখান থেকে মানে কিভাবে বুঝবেন যে না যাওয়া যায় বা কিভাবে বুঝবেন, কারণ অনেকেই আছে আপনাদের বলবে যে আপনাদের সরাসরি ইটালি নিয়ে যাচ্ছে বা অন্য দেশের কথা বলবে, লিবিয়ার কথা অনেকে বলে না। সো সেই ক্ষেত্রে আপনারা নিজেরাও জানেন না, আপনারা সরাসরি প্রতারিত হয়ে যাচ্ছেন। সো নিজেরা কিভাবে জানবেন, কিভাবে বুঝবেন বা কিভাবে এর থেকে বাঁচবেন, এই ব্যাপারটা আমি একটু ক্লিয়ার করে বলি। যে যদি আপনাদের বলে নিয়ে যায় যে লিবিয়া হয়ে নিয়ে যাবে, তাহলে না যাওয়াটাই আমি মনে করি বেটার। মানে জীবনটা নিয়ে আপনি নিজে খেলা করতে যদি না চান, আপনি এটা করতে পারেন। আর দ্বিতীয়ত হচ্ছে গিয়ে যে আপনি কিভাবে এই জিনিসটা থেকে মানে বুঝতে পারবেন। অনেক সময় কি হয়, দালাল আপনাদের মনে করেন যে ফ্লাইট করে ফেলছে, সব কমপ্লিট, যে আপনি সরাসরি ফ্লাইটে ফ্লাইটে আপনি ইটালি চলে যাবেন, আপনার স্পন্সরশিপ আছে, ভিসা আছে, সব আছে, সব বলছে, সব দেখাইছে, কিন্তু এর মধ্যে অনেক ভুয়া থাকে, অনেক দুই নম্বরই থাকে। সো এই ব্যাপারটা কি হয়, আপনি যখন দুবাই গেছেন, দুবাই এয়ারপোর্টে গিয়ে বা অন্য যে কোনো এয়ারপোর্ট হয়ে যদি আপনার, কারণ মেইনলি যেটা হয় আমেরাতে যাওয়া হয় বা দুবাই এয়ারপোর্ট হয়ে যাওয়া হয়। সো দুবাই থেকে আপনারা যেটা করবেন, ওখানে যদি দেখেন যে আপনাদের লিবিয়া নিয়ে যাচ্ছে বা আপনাদের ফ্লাইট লিবিয়া যাচ্ছে, কোনোভাবে যদি দেখেন বা বুঝতে পারেন, দয়া করে ওখান থেকে সরে যান। যে কোনোভাবে হোক, আপনার রিটার্ন টিকিট আছে, যে কোনো সিস্টেমে আপনি লিবিয়া যান। লিবিয়া গেলে আপনি যে কি কষ্টে থাকবেন, কি অবস্থা থাকবেন, এটা যারা গেছে এমন কিছু ভুক্তভোগীদের সাথে কথা বললে বুঝতে পারবেন। সো ইতালি যাওয়ার জন্য নিজের জীবনটা এইভাবে সমুদ্র দিয়ে নষ্ট করবেন না। হয়তোবা আপনার ভাগ্যক্রমে আপনার একশো জনের মধ্যে দুইজন পৌঁছায় যেতে পারে, আপনি যে দুইজনের মধ্যে হবেন এটার কোনো গ্যারান্টি আছে ভাই? নাই। সো এই জিনিসগুলো থেকে একটু সতর্ক থাকেন। আর এছাড়াও যদি কোনো ধরনের কোনো তথ্য প্রয়োজন হয়, আমাকে হোয়াটসঅ্যাপে মেসেজ করেন, আমি চেষ্টা করবো আপনাদের তথ্য দেওয়ার জন্য। কারণ অনেক কিছু আছে কথা বলার সময় বলা হয় না, বাকি থাকে, ভুলে যাই বলতে। অনেক তথ্য আছে যে মেমোরিতে থাকে না, দেওয়া হয় না। সো সেক্ষেত্রে আপনারা আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করতে পারেন অথবা আমাকে হোয়াটসঅ্যাপে নক করতে পারেন। প্লিজ দয়া করে ভাই ডাইরেক্ট কল দিবেন না। অনেক ভাই আছে ভাই রাত্র দুইটার দিকে ফোন দেয়, বারোটার দিকে ফোন দেয়। এক ভাই আমরা বারোটার দিকে ফোন দিয়ে বলতেছে, ও এটা রাত, আমার কাছে তো এটা সন্ধ্যা মনে হইতেছে, উনি সেজন্য আমার কাছে মজা করতেছে। আরে ভাই আপনাদের উপকার করার জন্য ফোন নাম্বারটা দিয়ে রাখছি ভাই, আপনাদের ফাইজলামি করার জন্য।
অনেক ভাই আছে উপকারের জন্য ফোন দেয়। আমার কাছে যে একশো লোক ফোন দেয়, তার মধ্যে নব্বই জনই আপনার উপকারের জন্য ফোন দেয়। কিন্তু ফোন দেওয়াটা আসলে দরকার নেই। আপনারা আমাকে হোয়াটসঅ্যাপ মেসেজ দেন, আমি চেষ্টা করবো আপনাদের পুরোপুরি হেল্প করার জন্য আমার সাধ্য মতো যতটুকু আমি জানি, আমার নলেজ আছে সে অনুযায়ী। তো এই হচ্ছে অবস্থা। আমি বিদেশে নেই কি নেই না এই ব্যাপারটা নিয়ে অনেকেই মানে প্রশ্ন করেন, ভাই কোন দেশে নিবেন? মালদ্বীপের ইয়া ইয়ে দেখলাম, ভিডিও দেখলাম, আপনার ওই দেশের ভিডিও দেখলাম, অমুক দেশের ভিডিও দেখলাম। জাপানের একটা ভিডিও আমি দিয়েছি, সরকারিভাবে নিচ্ছে। তার জন্য আমার ফোন দিয়ে বলে ভাই আপনি কত টাকা নিবেন নিয়ে যান। আরে ভাই ভিডিওটা দেখেন আগে, বুঝেন কি বলছি, না বুঝি কল দিয়েন না। তো আমি বিদেশে নেই, নেই না এই ব্যাপারগুলো যারা ফোন দেন তাদের আমি ক্লিয়ার করে বলে দিই যে না, আমি আসলে ওইভাবে কোনো মানুষকে বিদেশে নেই না। হ্যাঁ, ইউকের ভিসা নিয়ে আমি কাজ করি। ইউকেতে সরাসরি আমি লোক নেওয়ার আমার ব্যবস্থা আছে দিয়ে, সেটা আমি কাজ করি ইউকে নিয়ে, বাট এটা খুব হাইলি কস্টিং, ঠিক আছে। তারপর হচ্ছে ইউরোপের ভিসা নিয়ে আমি টুকটাক কাজ করি, এগুলো হচ্ছে ফাইল প্রসেসিং থেকে শুরু করে অনলাইনে জব খুঁজে দেওয়া, এই ব্যাপারগুলো করি। কিন্তু আপনাদের চাকরি দিয়ে দেবো, বিদেশ নিয়ে যাবো, এই ব্যাপারগুলো আমি করি না। তো সো একটু ভালো করে শুনে বুঝে তারপর আপনারা নক দিয়েন, তাহলে আমার জন্য একটু সুবিধা। অনেকেই ভাই অল্প একটু ভিডিও দেখে নক দিচ্ছেন, এটা করে। যাই হোক, ভিডিও শেষ পর্যায়ে চলে আসছে, আর লম্বা করবো না। একটা কিছু ইনফরমেশন দেওয়া হয়তো বা অনেক কিছু ভুল হয়ে যেতে পারে বলার সময়, তো কেউ মনে কিছু করবেন না। আবার অনেক ইনফরমেশন অথবা মিস হয়ে যেতে পারে। সো যদি আপনাদের অন্য কোনো ইনফরমেশন দরকার হয় আমাদের কমেন্ট করে জানান, অথবা হোয়াটসঅ্যাপে আমাদের মেসেজ দেন, আমরা চেষ্টা করবো রিপ্লাই করার জন্য। চেষ্টা না, অবশ্যই আমি রিপ্লাই করবো আপনাদের হেল্প করার জন্য, তো কোনো সমস্যা নেই। এটা নিয়ে আমাদের যে কোনো সময় আপনার মেসেজ দিতে পারেন, কিন্তু প্লিজ দয়া করে কল দিবেন না ভাই, এটা রিকোয়েস্ট, কল দিবেন না। যদি কল দেওয়ার প্রয়োজন হয় আপনাকে কথা বলে বুঝাইতে হয়, সেক্ষেত্রে আমি কল দিব, কারণ আমি ব্যস্ত থাকি ভাই। মেসেজটা আমি যে কোনো সময় ফ্রি আছে, যে কোনো একটা সময়, ওই সময় আমি আপনাকে রিপ্লাই করতে পারছি না। আপনি কল দিলেন ওই সময় ব্যস্ত থাকতে পারি। সো প্লিজ ভাই, আপনাদের হেল্প করতে চাচ্ছি, এর মানে এই না যে আমাকে ডিস্টার্ব করবেন। সো দয়া করে মানে এই জিনিসটা করবেন না, আশা করি বুঝতে পারছেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর দেখা হবে ইনশাআল্লাহ আগামী ভিডিওতে অন্য কোনো চ্যাপ্টার নিয়ে। আর যে কোনো দেশ সম্পর্কে যদি আপনারা জানতে চান আমাকে নক দিতে পারেন, বা আমার কমেন্ট বক্সে জানা যে কোন দেশ সম্বন্ধে আপনারা নতুন আইডিয়া চাচ্ছেন, ওই দেশের ভিসা সম্পর্কে চাচ্ছেন, আমি আপনাদের সকল তথ্য দিব। ইনশাআল্লাহ ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।